এই ভিডিওতে আমি উইন্ডোজ কম্পিউটারের তিনটি চমৎকার সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে তিনটা সফটওয়্যার সম্পূর্ণ ফ্রি, বাট আপনাদের প্রত্যেক কম্পিউটার থাকা উচিত এবং এই তিনটা সফটওয়্যার আমাদের রেগুলার বেসিসে অনেক বেশি প্রয়োজন পড়ে। তো সফটওয়্যারগুলো কী, কীভাবে ব্যবহার করবেন তার প্রত্যেকটা বিষয় আমরা step by step computer screen থেকে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এই ভিডিও স্পেশালি উইন্ডোজ ইউজারদের জন্য। যদি আপনি উইন্ডোজ কম্পিউটার ইউজ করে থাকেন তাহলে এই টাইপের সফটওয়্যার আপনাদের রেগুলার লাইফে প্রয়োজন পড়বে, যেটা আমি পার্সোনালি ব্যবহার করি। অ্যান্ড গুড নিউজ হচ্ছে এখন থেকে সফটওয়্যারের উপর অ্যাগেন আগের মতো রেগুলার ভিডিও আসবে আমাদের এই মেইন চ্যানেলের মধ্যে। সো এখন থেকে আপনাদের যে টাইপের সফটওয়্যার প্রয়োজন সেটা কমেন্ট করে জানাতে পারেন। I hope এখন থেকে সেটা আপনাদের প্রোভাইড করার পক্ষে সম্ভব হবে। অ্যাগেন নতুন পিসি বিল্ড করেছি। এই পিসি নেওয়ার একটাই উদ্দেশ্য সফটওয়্যারের উপর প্রপারলি আগের মতো কাজ করা। তো আমরা এখানে যে তিনটা সফটওয়্যার নিয়ে কথা বলবো তার মধ্যে প্রথম সফটওয়্যারটি হচ্ছে কনভার্টার সফটওয়্যার, মানে ছোট্ট একটা ফাইল কনভার্টার থাকবে। আমাদের নানান প্রয়োজন অনেক সময় পিডিএফ ফাইলকে এক্সেলে, ওয়ার্ডে বা নানান ফর্মেটে কনভার্ট করতে হয়, বা কোনো একটা পার্টিকুলার ওয়ার্ড ফাইলকে আপনাকে পিডিএফে নিতে হয়, অথবা কোনো একটা অডিওকে অন্য ফর্মেটে নিতে হতে পারে বা ভিডিওকে অন্য ফর্মেটে নিতে হতে পারে। এবং এই কাজটা করার জন্য আমাদের বিভিন্ন সফটওয়্যার ইউজ করতে হয় বা পার্টিকুলার কোনো ওয়েবসাইটে গিয়ে বারবার কাজ করতে হয়। তো এত ঝামেলার প্রয়োজন নেই। এখানে প্রসেসটা খুব সিম্পল হবে। যেমন একটা পিকচারের উপর এক ক্লিক করলেন, করার পরে এখানে আপনাকে কনভার্ট অপশন দেওয়া হবে, জাস্ট ক্লিক করে কনভার্টে ক্লিক করবেন, আপনাকে কোনো প্যারায় নিতে হবে না। এবং খুবই লাইট একটি সফটওয়্যার যেটা সম্পূর্ণ ফ্রিতে আমরা ব্যবহার করতে পারবো। সো জাস্ট ব্রাউজারে এসে ফাইল কনভার্টার লিখে সার্চ করতে হবে। ফাইল কনভার্টার নামে অনেক ধরনের সফটওয়্যার রয়েছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এখানে আমরা ফাইল কনভার্টার ডট ওআরজি যে ওয়েবসাইট আছে এটা ওপেন করব। এখানে এসে আপনি যে কোনো ফাইল আপলোড করে সেটাকে কনভার্ট করতে পারেন, বাট আমরা যাব ডাউনলোডের মধ্যে। এখান থেকে ম্যাক এবং উইন্ডোজ দুটো অপশন রয়েছে, আমরা উইন্ডোজে যাব। আর যদি আপনি ম্যাক ইউজ করেন তাহলে ম্যাকের জন্য ডাউনলোড করতে পারেন। খুবই লাইট ওয়েট একটি সফটওয়্যার দেখতে পাচ্ছেন। তো এটার সাইজ হচ্ছে একশো একুশ এমবি। আমরা এটা ওপেন করছি। সো এই হচ্ছে আমাদের সফটওয়্যার। আমরা এটাতে ডাবল ক্লিক করব, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করবো, ইনস্টল ক্লিক করব। কিছু সময় ওয়েট করতে হবে সম্পূর্ণ ইনস্টল কমপ্লিট হওয়ার জন্য। ওয়েল, এটা ইনস্টল কমপ্লিট। এখন আপনি যে কোনো ফাইলে এসে সেটা কনভার্ট করতে পারেন। এখানটা ছবি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পিএনজি ফটো, বাট আমাদের প্রয়োজন হচ্ছে জেপিজি ফটো। তো আপনাকে অন্য কোথাও যেতে হবে না, জাস্ট রাইট ক্লিক করতে হবে। তারপর এখানে কনভার্ট টু, দেখেন যেহেতু এটা পিকচার, পিকচার থেকে যে টাইপের ফাইলে যেতে পারে তার পুরো একটা লিস্ট এখানে চলে আসছে। তো আমি দিচ্ছি জেপিজি। তো খুব সহজে কিন্তু আমাদের পিকচারটা পিএনজি থেকে জেপিজিতে কনভার্ট হয়ে এখানে চলে আসছে। তো আমরা পিএনজি থেকে জেপিজিতে কনভার্ট করেছি। এখানে একটা পিডিএফ ফাইল আমরা ইউজ করবো। তো এখানে একটা পিডিএফ ফাইল জাস্ট আমি নেট থেকে ডাউনলোড করেছি এই প্রসেসটা দেখানোর জন্য। সো এটাকে রাইট ক্লিক করবো, নিচে দেখতে পাচ্ছেন কনভার্ট টু অপশন চলে আসছে এবং একটা পিডিএফ থেকে যে কটা ফরম্যাটে কনভার্ট করেছে তার সমস্ত ফরম্যাট এখানে চলে আসছে। তো আপনার কোনটা প্রয়োজন, পিডিএফ থেকে আমি করবো এটাকে ডকএক্স, মানে ওয়ার্ডের ফাইল। তো এটা ডকএক্সে কনভার্ট হয়ে যাবে। সি বাই the way আপনাদের নেট কানেকশন থাকতে হবে, এটা মূলত নেটের থ্রুতেই কনভার্ট হয়ে তারপর ডাউনলোড হয়ে যাচ্ছে অটোমেটিকভাবে। আপনাকে কোনো পার্টিকুলার ওয়েবসাইটে গিয়ে সেটা করতে হবে না। তো এটা কনভার্টিং চলতেছে। পাশাপাশি আমি যদি এখানে একটা ফাইল রয়েছে ডাটা রিকভারি ডক্স ফাইল, তো এটাকে আমি কনভার্ট করে পিডিএফে নিয়ে আসি। তো এখানে আমি কনভার্ট টু যাবো, তারপর এখান থেকে আমরা পিডিএফ অথবা জেপিজি করলে পিকচার হয়ে যাবে। এই হচ্ছে পিডিএফ, আমি পিডিএফে ক্লিক করলাম।
সো এটাও কিন্তু কনভার্ট হয়ে পিডিএফে চলে আসছে। আমরা চাই এটা এখন ওপেন করে দেখতে পারবো। সো এইভাবে আপনি একটা সফটওয়্যার দিয়ে খুব সহজে যে কোনো ফাইলের কনভার্ট করতে পারেন। সেটা অডিও থেকে অন্য কোনো ফরম্যাট হতে পারে, ভিডিও থেকে অন্য কোনো ফরম্যাট হতে পারে, বাট মেইনলি ছোটোখাটো যে সকল ফাইল থাকে এগুলো কনভার্ট করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। আমাদের সেকেন্ড সফটওয়্যার হচ্ছে one of the most important, সে হচ্ছে এনক্রিপ্টো। ওয়েল, এটা আমি মেনলি ব্যবহার করি আমার নানা ডকুমেন্ট লক করে রাখার জন্য। নর্মাল যেটা পিডিএফ ফাইল আপনি রাখেন সে লক করে সেটা কিন্তু অনেকভাবেই আনলক করা যায়। অলরেডি বেশ কিছু ওয়েবসাইট আছে যেখানে পিডিএফ ফাইল আপলোড করলে সেটা আনলক করে কী আছে লেখা সে ডকুমেন্ট দেখা যায়। বাট আপনার যদি এমন কোনো সিক্রেট ফাইল থাকে যেটা আপনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি কোনোভাবে ওপেন করতে পারবে না, দেখতে পারবে না, সেই ক্ষেত্রে এটা আপনি ব্যবহার করতে পারেন। বা আমার দেখা যাচ্ছে অনেক ধরনের ওয়ালেটের ব্যাকআপ ফ্রেজ আমি লক করার জন্য এটা ব্যবহার করি, যেহেতু খুব সেন্সিটিভ বিষয়গুলো। তো ব্রাউজার চলে আসবো আমরা, এখানে এসে এনক্রিপ্টো লেখে সার্চ করব। তো সার্চ করার পর উপরে একটা ওয়েবসাইট আসবে, আমরা এই ওয়েবসাইটে ওপেন করব। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ এবং ম্যাক স্টোর দুটো অপশন রয়েছে। আমার ম্যাকের মধ্যে এটা অলরেডি ব্যবহার করছি, বাট এখন আমরা উইন্ডোজ ব্যবহার করব। ডাউনলোডে ক্লিক করছি, এখানে বলছে মেল দেওয়ার জন্য, দেওয়ার পর জন্য সাবস্ক্রিপশন করতে হবে না, জাস্ট ওয়েট করেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে মাত্র তিন এমবি একটা সফটওয়্যার। ওপেনে ক্লিক করছি, এই হচ্ছে আমাদের ফাইলটি। ডাবল ক্লিক করব, ইয়েসে ক্লিক করব, অ্যাকসেপ্টে ক্লিক করব, নেক্সট, ইনস্টল ক্লিক করব, নেক্সট, নেক্সট, দেন আচ্ছা আমরা স্কিপ করে দিচ্ছি। লোক, এটা আমাদের ওপেন হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। কীভাবে কাজ করে সেটা একটা প্রিভিউ দেখে আছে, বাট ওটা প্রয়োজন নেই। যখন আপনি এটা ওপেন করবেন, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে অ্যাড ফাইল বা অ্যাড ফোল্ডার নামে একটা অপশন থাকবে। এখন যদি আপনার পার্টিকুলার কোনো ফোল্ডার লক করতে চান তাহলে ফোল্ডারে যেতে পারেন, কোনো ফাইল লক করলে আপনি ফাইলে যেতে পারেন। তো আমি আপাতত ফাইলে যাচ্ছি। ফাইলে যাওয়ার পর এখান থেকে আমি ডাটা রিকভারি যে পিডিএফটা আছে এটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করছি। মানে এই যে ফাইলটা আছে এটা আমি লক করব। আপাতত পাসওয়ার্ড দিচ্ছি এক দুই তিন এক দুই তিন, দেন পাসওয়ার্ড হিন নামে কিছুকে দিতে পারেন, আমি দিচ্ছি টিউটোরিয়াল। দেওয়ার পর আমরা এনক্রিপ্টোতে ক্লিক করব। এটা এনক্রিপ্টেড হয়ে গেছে। এখন সেভ এসে ক্লিক করব। কোন লোকেশন সেভ করতে চান, আমি দিচ্ছি ডেস্কটপ, দেন সেভে ক্লিক করছি, কেটে দেবো এটা। সো এই হচ্ছে মূলত আমাদের ফাইলটি। এইটা কোনোভাবেই এই সফটওয়্যার ব্যতীত ওপেন করা সম্ভব না। এখন যদি আপনি এই পার্টিকুলার ফাইলটি অন্য কাউকে পাঠান, সেন্ড করেন, সেটা মেলে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক, এই পার্টিকুলার সফটওয়্যার ব্যতীত এবং এই পাসওয়ার্ড ব্যতীত এটা কোনোভাবে ব্রেক করার কোনো অপশন নেই। ইভেন যাকে পাঠাবেন তার পিছিয়ে যদি এই সফটওয়্যার install করা না থাকে তাহলে কিন্তু ওই ব্যক্তি ওপেন করতে পারবে না। এখন এটা আনলক করার জন্য ফাইল ডাবল ক্লিক করতে হবে, বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আমরা পাসওয়ার্ড দিব, দেন ডিক্রিপ্টে ক্লিক করলাম। So here you can see the result. সেভে ক্লিক করছি, আমরা আবারও ডেস্কটপ দিয়ে সেভ করে দেবো। তো এই হচ্ছে আমাদের ফাইলটি যেটা আমরা এনক্রিপ্ট করেছি। সিম্পল বাট খুবই গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার, নিজস্ব ডাটা, ফোল্ডার, যে কোনো টাইপের ফাইল প্রোটেকশনের জন্য, যেটা অন্য কোনো ব্যক্তি ব্রেক করতে পারবে না। আবার নিজে পাসওয়ার্ড তৈরি করে নিজে ভুলে যাবেন না, তাহলে কিন্তু এই ডাটা রিকভার করার কোনো অপশন থাকবে না। তো আশা করি এই দুইটা বিষয় আপনাদের ক্লিয়ার হয়েছে। অ্যান্ড থার্ড এবং ফাইনাল সফটওয়্যার আজকের জন্য সেটা কপি পেস্ট একটা সফটওয়্যার থাকবে। লোক, আমরা যখন একটা ডাটা একটা ফোল্ডার থেকে কোনো একটা ফোল্ডার কপি পেস্ট করি, কী করি আমরা পার্টিকুলার কোনো একটা ফোল্ডারে যাই, ডাটা কপি করি, কপি করে আচ্ছা আমি একটা ফাইল কপি করি, জাস্ট আরেকটা ড্রাইভে পেস্ট করলাম, রাইট? এখন যদি সেম আরেকটা ডাটা আমি কপি করি এবং অন্য একটা ড্রাইভে পেস্ট করি, তাহলে কী হবে, দুইটা ফাইল একসাথে যাবে, যার কারণে স্পিডটা ড্রপ করে অনেক সময় আটকে যায়। এখন স্পিডটা যদি আবার কম্পিউটার কনফিগারেশন ডিপেন্ড করে, বাট দুইটা ফাইল যখন পাশাপাশি দিবেন বা মাল্টিপল ফাইল ফাইল যখন সেন্ড করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম ক্রিয়েট করে। তো এটা একটা সলিউশন হচ্ছে টেরাকপি, যেটা আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করছি। আপনি ব্রাউজার চলে আসেন, দেন টেরাকপি লিখে সার্চ করতে হবে। আর প্রথমে ওদের ওয়েবসাইট চলে আসবে, তো সেটা ওপেন করতে হবে। এখান থেকে ডাউনলোড ক্লিক করবো এবং টেরাকপি প্রথম যে ভার্সনটা আছে এটা আমরা ডাউনলোড করছি। ডাউনলোড হয়ে গেছে, ওপেন করলাম, ডাবল ক্লিক করে সেট আপ করে নেব। ইনস্টল ক্লিক করছি, ইয়েসে ক্লিক করব। খুবই ছোটো একটি ফাইল, একটু সময় লাগবে ইনস্টল হতে। ইয়া, এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখান থেকেও অনেক ধরনের কাজ করতে পারি, বাট I think এটা করার প্রয়োজন নেই, আমরা এখান থেকে ক্যান্সেল করে দিই। আমি পাশাপাশি দুটো ড্রাইভ নিয়েছি, তো এখান থেকে আমি একটা ভিডিও কপি করি, নয় জিবি মতো ফাইল হয়ে গেছে। আমরা শর্ট ফাইল আসলে কপি করলে পারতাম, যদিও এখানে স্পিডের তারতম্য দেখতে পারবেন। তো আমরা এখান থেকে একটা ফাইল কপি করলাম, কপিতে ক্লিক করে চলে আসবে আরেকটা ড্রাইভে, এখানে এসে পেস্ট করছি। এখানে জিজ্ঞেস করতেছে আপনি কিসের মাধ্যমে কপি পেস্ট করতে চান, আমি দিচ্ছি টেরা কপি। ওয়েল, এটা স্পিডটা তুলনামূলক আগের চেয়ে অনেক বেশি ছিল, যার কারণে খুব দ্রুত চলে আসছে। তাই এবার একটা বড় ফাইল দিচ্ছি আমি, যার সময় লাগে এটাকে ট্রান্সফার হতে। আমি এখানে গিয়ার বাটনে ক্লিক করে শো নেক্সট টাইম অপশনটা উঠিয়ে দিলাম। উঠানোর পরে টেরা কপি সিলেক্ট করলাম। সো নেক্সট টাইম যখন আমি কোনো একটা ফাইল ট্রান্সফার করবো, এই টেরা কপি সরাসরি উপরে চলে আসবে, আমাকে বারবার ওখান থেকে সিলেক্ট করতে হবে না। এখন এই ফাইলটা অন্য লোকেশন আপনি নিয়ে যাবেন, সো জাস্ট এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে উপরে ছেড়ে দেন, এটা এখানে অ্যাড হয়ে যাবে। একটা যাওয়ার পর একটা অটোমেটিক যাওয়া শুরু করবে, আপনাকে কোনো প্রকার মেসেজ দেবে না। এবং ট্রান্সফার স্পিডটাও তুলনামূলক আগের চেয়ে মাচ বেটার বা স্টেবল পাবেন। এবং কপি পেস্টের সময় যখন এটা অ্যাক্টিভ থাকবে, এটা অলওয়েজ উপরে থাকবে। যদি আপনার মনে হয় না এটা আমার উপরে রাখার প্রয়োজন নাই, তাহলে এখান থেকে সেটিংস রয়েছে, এখানে এসে উইন্ডোজ, এখানে অলওয়েজ অন টপ দেওয়া আছে, এটা টিকমার্ক তুলে দিতে পারেন, তাহলে আবার এটা হাইট হয়ে যাবে। বাট আমার কাছে এটাই বেটার মনে হয়, তাই আমি এভাবে রাখছি। অ্যান্ড আরেকটা প্রবলেম আপনারা ফেস করতে পারেন, সেটা হলো যখন আপনি আরেকটা ফাইল কপি করবেন, কপি করে অন্য একটা লোকেশনে যাবেন। সাপোজ আমরা এই লোকেশন না গিয়ে ডেস্কটপ নিয়ে পেস্ট করবো, সেক্ষেত্রে পেস্ট করার পর দেখেন ওকে আমার এটা সেটিংস করা ছিল, যার জন্য এটা আসে নাই। আপনার ক্ষেত্রে আসতে পারে, দেখা যায় নর্মাল যে কপি সিস্টেম আছে ওটা চলে আসতে পারে। সেক্ষেত্রে আবার সেটিংসে আসবেন, আসার পর use TeraCopy as default copy handler, এটা টিকমার্ক দিয়ে রাখবেন। এটা টিকমার্ক দিয়ে ওকে প্রেস করবেন, তাহলে আপনি যত কপি পেস্ট করেন না কেন আপনার কম্পিউটারের মধ্যে সব কিছু টেরাকপির মাধ্যমেই হবে। তো I hope বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছে। অ্যান্ড আমি পার্সোনালি এই তিনটা সফটওয়্যার অলওয়েজ ব্যবহার করি এবং স্ট্রংলি রিকমেন্ড করবো এটাই ব্যবহার করার জন্য। এছাড়া আমাদের চ্যানেলে অনেক ধরনের সফটওয়্যার উপর ভিডিও দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট রয়েছে ri robin, সেটা ভিজিট করতে পারেন, সব ধরনের সফটওয়্যার ওখানে ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড আপনার কোন টাইপের সফটওয়্যার প্রয়োজন কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো এখন থেকে আপনাদের কমেন্টের উপর বেস করে বিভিন্ন টাইপের সফটওয়্যার নিয়ে এক্সপেরিমেন্ট করার জন্য। তো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।